উননব্বই নম্বর যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি কাজ তিরিশ জন শ্রমিক পনেরো দিনে সম্পন্ন করতে পারে, পাঁচ দিন পর দশ জন শ্রমিক চলে গেলে কাজটি সর্বমোট কত দিনে সম্পন্ন হবে? তো এই অঙ্কগুলো ঐকিক নিয়মের অঙ্ক এবং এগুলো চাকরির পরীক্ষায় কিন্তু বারবার রিপিট হওয়া অঙ্কের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্ক। এগুলো যেমন এমসিকিউ টাইপের পরীক্ষাতে আসে, পাশাপাশি রিটেন টাইপের পরীক্ষাতেও এই অঙ্কগুলোকে সবচেয়ে বেশি আসতে দেখা যায়। তো মনে রাখেন ঐকিক নিয়মের একটা মানে মূল যে বিষয় সেটা হচ্ছে যে যদি ঐকিক নিয়মে জন থাকে, দিন থাকে, ঘন্টা থাকে, তাহলে এগুলো সব গুণ করতে হয় প্রথম লাইনে যদি বা প্রথম কন্ডিশনে যদি এগুলো থাকে, আর দ্বিতীয় কন্ডিশনে যদি এগুলো থাকে তাহলে সেটা দ্বারা ভাগ করতে হয়। আর একটা বিষয় বলি যে ঐকিক নিয়মের অঙ্ক করার সময় যদি কোনোভাবে বেশি বোঝায় যে বেশি সময় লাগবে তাহলে গুণ, আর যদি কম বোঝায় কম সময় লাগবে তাহলে ভাগ। ওকে, তার মানে যে কোনোভাবে বেশি মানেই গুণ আর কম মানেই ভাগ। তো বলা হচ্ছে কি একটি কাজ তিরিশ জন শ্রমিক পনেরো দিনে করতে পারে। তো এই কাজটা এমন একটা কাজ যেটা তিরিশ জন শ্রমিকের পনেরো দিন সময় লাগে। ধরেন বড় একটা বাড়ি বানা বানাতে তিরিশ জন শ্রমিকের পনেরো দিন সময় লাগছে। এবার পাঁচ দিন পর, তার মানে পাঁচ দিন পর মানে কি পাঁচ দিন কাজ হয়ে গিয়েছে, তার মানে আমরা কিন্তু এখানে দিয়ে দিলাম যে পাঁচ দিন কিন্তু কাজ হয়েছে, পাঁচ দিন আমাদের কাছে থাকলো। দশ জন শ্রমিক চলে গেল, কাজটি সর্বমোট কত দিনে সম্পন্ন হবে? তার মানে বাকি যে কাজটা থাকলো সেটা এখন কত দিনে সম্পন্ন হবে সেটা আমাদের খুঁজে বের করতে হবে, তাহলে আমরা অঙ্কটার উত্তর বের করতে পারবো। তো বলেন তো দেখি, আমি যদি বলি যে পনেরো দিন লাগতো সেই কাজটা করতে, এখন পাঁচ দিন পর মানে কি পাঁচ দিনের কাজ হয়ে গিয়েছে, এখন আর দশ দিনের কাজ কিন্তু বাকি আছে। কয়দিন? দশ দিন। দশ জন শ্রমিক চলে গিয়েছে, তাহলে দশ জন চলে গেলে শ্রমিক আর থাকে কয়জন? বিশ জন শ্রমিক থাকে। তো এখন বলেছে কাজটি সর্বমোট কত দিনে সম্পন্ন হবে, তার মানে আগে পাঁচ দিন কাজ হয়েছে, এখন নতুন যে কাজটা সে কাজটা কয়দিন লাগবে সেটা আমরা দেখব হিসাব করে। তো আমি জানি জন আর দিন থাকলে কি হয়, গুণ হয়, তাহলে তিরিশ আর দশ আমরা গুণ করে দিলাম, আর এই যে বিশ পরের লাইনে আছে বা পরের কন্ডিশনে বিশ দ্বারা ভাগ করে দিলাম। তাহলে আমরা যদি এই শূন্য আর এই শূন্য কেটে দেই আর দুই দ্বারা দশকে কাটি পাঁচ দুগুণ দশ, তাহলে তিন পাঁচে কত পনেরো, তার মানে বাকি কাজটা করতে আমার সময় লাগবে পনেরো দিন। আর আগে কয়দিন কাজ হয়েছে? পাঁচ দিন, তার মানে পাঁচ দিন আর পনেরো দিন এই দুটো যদি আমরা যোগ করি তাহলে টোয়েন্টি ডেজ আমাদের মোট সময় লাগবে এই কাজটা সম্পন্ন হতে। এই যে দেখেন সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন, বলা হচ্ছে log ten base one thousand into log two base eight equal to কত? তাহলে এই অঙ্কটা করার জন্য আমাদের লগ এর একটা সূত্র জানা দরকার, লগ এ বেস এ তার মান কিন্তু ওয়ান, মনে রাখতে হবে। অর্থাৎ ভিত্তি আর লগ বরাবর যে সংখ্যাটা রয়েছে সেটা যদি সমান হয় তাহলে তার মান আমরা ওয়ান বলতেই পারি। তো এই অঙ্কটা এখন আমরা তুলব, তাহলে লগের বেজ হচ্ছে টেন, লগ বরাবর আছে ওয়ান থাউজেন্ড ইন্টু লগের বেজ হচ্ছে টু, লগ বরাবর আছে এইট, এটা দিয়ে দিলাম। তাহলে ইকুয়াল আসেন, লগ বেজ হচ্ছে টেন আর ওয়ান থাউজেন্ড মানে কি টেনের উপরে কিউব ইন্টু লগের বেজ হচ্ছে টু আর এইট মানে কি টু এর উপরে কিউব।
দেয়াই যায়। তো আসেন এবারে আমরা করব কি, পাওয়ার যেটা থাকে সেটা লগের সামনে আসে, এটা আমরা জানি। তাহলে আমরা লিখতে পারি three log ten base ten into three log কত হবে টু বেস টু। তো এখন আসেন লগের এই যে সূত্রটা রয়েছে এই সূত্র অনুযায়ী আমরা বলতে পারি যে এই অংশটুকু মানে ওয়ান, তাহলে three into one into three দিলাম, এই অংশটুকু মানে কি ওয়ান, তাহলে থ্রি ইন্টু ওয়ান, তাহলে তিন গুণন তিন গুণ করলে কত হয় নয় বা নাইন হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু রাইট অপশন। একানব্বই নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, one three eleven forty three ক্রমানুসারে পরবর্তী সংখ্যাটি কত। তো আমরা সংখ্যাগুলো একটু তোলার চেষ্টা করি, ওয়ানের পরে থ্রি, তারপরে ইলেভেন, তারপরে হচ্ছে ফোরটি থ্রি, বলা হচ্ছে এই সংখ্যাটা কত হবে। তো আমরা একটু দেখি সংখ্যাগুলো বৃদ্ধির রেট কীরকম। এটা দুই বেড়েছে, আট তিন এগারো, তার মানে আট বেড়েছে, তেতাল্লিশ থেকে এগারো বাদ দিলে এটা বত্রিশ বেড়েছে, তাহলে প্রথমে দুই বেড়েছে, চার দুগুণ আট বেড়েছে, চার আটে বত্রিশ বেড়েছে, তাহলে এবার বত্রিশের চার গুণ এত বাড়বে, তার মানে বত্রিশের চার গুণ কত, চার দুগুণ আট, তিন আটে মানে চার দুগুণ আট, তিন চারে বারো, তাহলে একশো আঠাশ বাড়বে। তো কত হবে একশো আঠাশ আর তেতাল্লিশ, আমরা যদি একটু গুণ করে যোগ করে দেখি, আট তিন এগারোর এক, হাতে কত এক, চার দুই ছয় এক সাত, তার মানে একশো একাত্তর হবে সংখ্যাটা। কোথায় রয়েছে? এই যে বি নম্বরে রয়েছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমরা করলাম। প্রথমে দুই বেড়েছে, তারপরে আট বেড়েছে, তারপরে বত্রিশ বেড়েছে, তারপরে বাড়বে হচ্ছে একশো আঠাশ, তার মানে চার দুগুণ আট, চার আটে বত্রিশ, চার বত্রিশ একশো আঠাশ, এভাবে চলতেই থাকবে। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। পরেরটা দেখেন কি বলা হচ্ছে, বিরানব্বই নম্বর অঙ্কটা, two four eight sixteen dot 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 ধারাটির দশম পদ কত। তো এই ধরনের অঙ্ক চাইলে আমরা ম্যানুয়ালি মুখে মুখে বের করতে পারি, অথবা যদি এখানে দশম পদের জায়গায় একটু বড় পদ চায় সেক্ষেত্রে আমাদের কিন্তু সূত্র ছাড়া বিকল্প কোনো ওয়ে নেই। কিন্তু এখানে যেহেতু দশম পদ চেয়েছে সেক্ষেত্রে আমরা বের করতে পারি, আমরা একটু ম্যানুয়ালি বের করি, পরবর্তী সময়ে আমরা মূল নিয়মটা শেখাই দিব। দুইয়ের পরে চার, চারের পরে আট, আটের পরে ষোলো, দশ নম্বর, তাহলে চারটা হয়েছে, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, এবার ষোলো দুগুণ বত্রিশ, বত্রিশ দুগুণ চৌষট্টি, চৌষট্টি দুগুণ একশো আঠাশ, একশো আঠাশ দুগুণ দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্নকে দুই দ্বারা গুণ করলে পাঁচশো বারো, পাঁচশো বারোকে দুই দ্বারা গুণ করলে এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশকে দুই দ্বারা গুণ করলে দুই হাজার আটচল্লিশ হয়ে যাচ্ছে, আমরা বসাই দিতে পারি। তো আপনারা দেখেন তো দেখি দশ নম্বর পদটা আমাদের এসেছে কিনা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এবং দশ নম্বর পদ, তার মানে দুই দুই এক হাজার চব্বিশ হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আসেন পরেরটা। তো কি বলা হচ্ছে পরের অঙ্কটা, পাঁচ ভাগের তিন ভাগকে শতকরায় প্রকাশ করতে হবে, তাহলে কত হবে সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলেছে।
তিরানব্বই নম্বরটা দেখেন কি বলা হচ্ছে, পাঁচ ভাগের তিন ভাগকে শতকরায় প্রকাশ করতে হবে। তো আমরা করছি, তো আমরা জানি যে কোনো একটা ভগ্নাংশকে শতকরা প্রকাশ করা মানে শতকরায় প্রকাশ করা খুবই সহজ, অর্থাৎ ভগ্নাংশটাকে একশো দ্বারা গুণ করে দিলে সাথে সাথেই সেটা শতকরায় প্রকাশিত হয়ে যায়। তাহলে পাঁচ দ্বারা একশোকে কাটলে পাঁচ বিশে একশো বিশ, তাহলে তিন আর বিশ যদি আমরা গুণ করি তাহলে তিন বিশে কত হবে ষাট, তার মানে শতকরায় প্রকাশ করলে হয় সিক্সটি পার্সেন্ট। এই যে দেখেন সি নম্বর অপশনটা রাইট। এবার আসেন নাইনটি ফোর, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ টেন পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তো এই ধরনের অঙ্ক আমরা করি কি, আমরা এর আগে একটা অঙ্ক করে দিয়েছিলাম এই ধাঁচের, তো সম্ভবত সেখানে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধির কথা ছিল, এখানে রয়েছে টেন পার্সেন্ট জাস্ট। তাহলে এ প্লাস বি উপরে হবে এ বি, তার নিচে হবে হান্ড্রেড, ঠিক আছে? তাহলে এ ইন্টু বি কিন্তু এ ইন্টু বি ভাগ হান্ড্রেড। তো যেহেতু বলেছে প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, তো মনে রাখবেন এরও মান টেন পার্সেন্ট, সেক্ষেত্রে বির মানও টেন পার্সেন্ট, দুইটাই বৃদ্ধি পাবে টেন পার্সেন্ট করে। তাহলে ইকুয়াল, এটা থেকে আমরা যদি সলিউশন করতে যাই তাহলে দশ প্লাস দশ প্লাস টান দিলাম উপরে দশ গুণন দশ ভাগ হচ্ছে একশো, তাহলে দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, তাহলে দশ দশে বিশ যোগ এখানে থাকলো এক, তাহলে বিশ আর একে কত একুশ শতাংশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তার মানে এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই রাইট। এবার আসেন আমরা এটা মুছে দিয়ে পরেরটাতে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন মিলিয়ন বিলিয়নের মিলিয়ন বিলিয়নের অঙ্ক এটা। তো কি বলা হচ্ছে পঞ্চাশ মিলিয়নে কত কোটি? তো মনে রাখবেন পঞ্চাশ মিলিয়নে কত কোটি হয় সেটা একটু আমরা বলতে চাই। এক মিলিয়ন মানে হচ্ছে দশ লাখ, এটা একটু মাথায় রাখেন যে এক মিলিয়ন এর অর্থ হচ্ছে কত লাখ, দশ লক্ষ। তাহলে এখানে পঞ্চাশ মিলিয়ন আছে, তাহলে পঞ্চাশ মিলিয়নকে তার মানে পঞ্চাশকে যদি আমি দশ লক্ষ দ্বারা গুণ একক দশক শতক হাজার অযুত লক্ষ, তার মানে আরেকটা শূন্য হবে, তার মানে আমি দশ লক্ষ দ্বারা কি করলাম গুণ করে দিলাম কাকে, হচ্ছে পঞ্চাশকে, তাহলে কত হবে পঞ্চাশ একে পঞ্চাশ, আর বাদ বাকি এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য হবে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে পাঁচ কোটি হচ্ছে। তাহলে পঞ্চাশ মিলিয়ন মানে কত কোটি, পাঁচ কোটি। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি পঞ্চাশ মিলিয়ন মানে পাঁচ কোটি, তার মানে এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই রাইট। এবার আসেন পরের অঙ্কটা কি বলা হচ্ছে, নব্বই নম্বর অঙ্কটা দেখেন, কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর আশি পার্সেন্ট গণিত এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট, উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো। তো এ ধরনের অঙ্কও কিন্তু চাকরির পরীক্ষায় ম্যাক্সিমাম সময় আমরা আসতে দেখি। তাহলে এই যে ছিয়ানব্বই নম্বর অঙ্কটার জন্য আমরা একটা শর্টকাট মেথড জানি। শর্টকাট মেথডটা কি আমি অনেকবার লিখে দিয়েছি, total equal all single minus all both plus হচ্ছে নান। তো কোনটা কি? টোটাল মানে পার্সেন্টেজের অঙ্কে হান্ড্রেড, অল সিঙ্গেল মানে আলাদা আলাদাভাবে যারা যারা পাশ করেছে তারা, অল বোথ মানে উভয় উভয় বিষয়ে যারা পাশ করেছে তারা, আর নান মানে উভয় বিষয়ে যারা ফেল করেছে তারা। তো যেহেতু পার্সেন্টেজের অঙ্ক তাহলে টোটাল মানে hundred percent equal all single, তাহলে আশি পার্সেন্ট গণিত আর সত্তর পার্সেন্ট বাংলা, তাহলে এই দুটো আমরা যোগ করে দিলাম, সিঙ্গেলগুলো কিন্তু যোগ হয়ে যায়, তাহলে আশি পার্সেন্ট আর সত্তর পার্সেন্ট আমরা যোগ করে দেবো। তাহলে প্রথমটা দেবো আমরা গণিত অর্থাৎ আশি পার্সেন্ট, আর পরেরটা দেবো আমরা বাংলা সত্তর পার্সেন্ট, এই দুটো যোগ করলাম, পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো সিক্সটি পার্সেন্ট, তাহলে উভয় বিষয় মানে অল বোথে পাশ করেছে সিক্সটি পার্সেন্ট প্লাস উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো, তার মানে নানের মান আমরা খুঁজে বের করব। তাহলে বলেন তো একশো যা আছে তাই থাকলো, ইকুয়াল সত্তর থেকে ষাট বাদ দিলে কত থাকে, তাহলে আশি পার্সেন্ট প্লাস দশ পার্সেন্ট প্লাস হচ্ছে নান আমরা বললাম, তাহলে আশি আর দশে কত নব্বই, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়াল নব্বই পার্সেন্ট প্লাস হচ্ছে নান। এই যে দেখেন, তাহলে সুতরাং নানের ভ্যালু কত হবে বলেন তো দেখি, এই যে এইদিকে যে একশো আছে নব্বই, এইদিকে প্লাসটা মাইনাস হয়ে যাবে, তাহলে একশো থেকে নব্বই বাদ দিলে কত হবে দশ পার্সেন্ট, তার মানে এই অঙ্কের সঠিক উত্তর হচ্ছে টেন পার্সেন্ট। এই যে দেখেন বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আসেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। পরে যে দুটো অঙ্ক রয়েছে এই দুটোই কিন্তু সম্ভাবনার অঙ্ক। তো আমি এর আগে মানে দুই তিনটা লেকচার ভিডিও আগে আমি কিন্তু সম্ভাবনার অনেকগুলো অঙ্ক আপনাদেরকে করে দিয়েছিলাম। তো আমি দেখতে চাই সাতানব্বই এবং আটানব্বই এই দুটো অঙ্ক, এর মধ্যে কোন অঙ্কটা আপনারা করতে পারেন। তো আজকে আমি আর অঙ্ক করাবো না, এই দুটো আমি আপনাদেরকে এইচ ডাব্লিউ দিলাম। তো এই এইচ ডাব্লিউ দুটো আপনারা অবশ্যই করবেন, যদি করতে পারেন করে আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাবেন যে এর উত্তর কত হচ্ছে। আর আমার কাছে যদি আপনারা গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ অফিসার যে পদটা রয়েছে সেই পদের বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, এমসিকিউ টাইপের সাজেশন নিতে চান এবং সাথে লিখিত অংশও রয়েছে, যদি নিতে চান তাহলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। সাজেশনের ফি হচ্ছে সত্তর টাকা। তো আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপেই পিডিএফ আকারে সাজেশন কিন্তু দিয়ে দিব। তো ভালো থাকবেন, পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।